আমরা যদি এই হিংসা থেকে বিরত না থাকি, আমরা যদি এই হিংসা থেকে নিজেদের নফসকে মানে বাঁচাতে না পারি, যদি হেফাজত করতে না পারি, তাহলে একজন মানুষকে ঈমান হারা করে দিতে পারে এবং ঈমান হারা করে দিতে পারে, সেই সাথে সাথে তাদেরকে জাহান্নামেও পৌঁছে দিতে পারে। যেমন আমরা যদি একটি হাদিস দেখি, সুনান নাসাই তিন হাজার একশত তেরো নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফি কলবি আবদিল ঈমানু ওয়াল হাসাদু। আল্লাহ নবী বলছেন যে একজন ঈমানদার ব্যক্তির, একজন ঈমানদার যে প্রকৃত ঈমানদার দাবি করে, ওই ব্যক্তির অন্তরে ঈমান থাকবে আবার হিংসা থাকবে, এটা কখনোই হবে না। আমি আবারও বলছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একজন ঈমানদার ব্যক্তি, সে ঈমানদার হবে, সে দাবি করবে আমি ঈমানদার, আবার তার কলবেও থাকবে হিংসা, সে হিংসা করবে এই ব্যক্তি, এটা হতেই পারে না। মানে ঈমান থাকবে আবার হিংসা থাকবে, দুইটা একসাথে কারোর অন্তরে থাকবে না। হয় ঈমান থাকবে হিংসা থাকবে না, আর তা নয় ঈমান যদি থাকে তাহলে হিংসা থাকবে না, আর হিংসা যদি থাকে তাহলে তার কি থাকবে না, ঈমান থাকবে না।